আজ আমি শেখাবো তোমাদের আমার সবচেয়ে পছন্দের একটা রেসিপি, যেটা একজন দর্শক বন্ধু আমায় অনুরোধ করেছিলেন শেখানোর জন্য। আজকের রেসিপি ঘরোয়া উপকরণে পারফেক্ট চিকেন দোপেঁয়াজা। তাহলে এই রেসিপি কিভাবে বানাতে হবে আমাদের সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই চিকেনগুলোতে একটা বেসিক ম্যারিনেশন করে নেব। তার জন্য 1 কেজি চিকেন নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, অল্প নুন আর দিলাম 1 চা চামচ আদা রসুন বাটা ও সামান্য তেল। এই সবগুলোকে চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নেব। এরপর ঢেকে রেখে দেবো আধ ঘন্টা। আধ ঘন্টা পর কড়াইতে 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে কয়েকটা গোটা গরম মশলা ফোড়ন দিতে হবে, যেমন 3টি ছোট এলাচ, 3টি লবঙ্গ, 3টি দারচিনি আর ভালো ফ্লেভারের জন্য দিয়ে দেব কয়েকটা স্টার অ্যানিসের টুকরো, একটি জয়িত্রী ও একটি বড় এলাচ। তবে এগুলো তোমরা চাইলে স্কিপ করতে পারো, নর্মাল এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়েই রান্নাটা বানাতে পারো। এবার দিয়ে দেব 3টি মিডিয়াম সাইজের মিহি করে কুচানো পেঁয়াজ। পেঁয়াজ বেশ লাল করে ভাজা হলে দিয়ে দেব 1 চা চামচ আদা রসুন বাটা। তাহলে আমরা মোট 2 চা চামচ আদা রসুন বাটা ইউজ করলাম এখানে। এবার দিলাম দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। আর টমেটো যাতে তাড়াতাড়ি গলে যায় জানোই তো তোমরা, দিয়ে দিলাম সাথে সাথেই বেশ খানিকটা নুন। পুরো রান্নাটা করতে যতটা নুন লাগবে আমি আন্দাজ করে এখনই সবটা দিয়ে দিলাম। টমেটো সিদ্ধ হয়ে গেলে দিয়ে দেব 100 গ্রাম ফ্যাটানো টক দই। এছাড়াও দিয়ে দেব বেশ কিছু গুঁড়ো মশলা একে একে, যেমন 1 চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ ধনে জিরে গুঁড়ো আর 1 চা চামচ মৌরি গুঁড়ো। আর সবশেষে ঝালের জন্য দিয়ে দিলাম 1 চা চামচ লঙ্কা গুঁড়ো। সবকটা গুঁড়ো মশলা ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে রান্নাটা সাদা তেলে করছি, তোমরা চাইলে সর্ষের তেলে রান্নাটা করতে পারো। গ্রেভিটা এখন আমাদের ফুটে উঠেছে, তাই দিয়ে দিলাম সামান্য চিনি।
এরপর মশলাটা ভালো করে কষা হয়ে গেলে যখন এর থেকে তেল ছাড়বে দিয়ে দেব ম্যারিনেটেড চিকেনগুলো। এগুলো খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে ঢেকে দেবো চিকেনটাকে সিদ্ধ হবার জন্য। আর মাঝে মাঝে একবার করে নাড়িয়ে দেব যাতে মাংসগুলো কড়াইতে লেগে না যায়। আচ্ছা, তোমরা জানো কি এই চিকেন দোপেঁয়াজা রান্নাটার উৎপত্তি হয় ইরানে, যার মানে দুবার পেঁয়াজ ইউজ করা। তবে এই রান্না নিয়ে আর একটা অন্য গল্পও প্রচলিত আছে। মুঘল সম্রাট আকবরের আমলে ওনার এক সভাসদ ছিলেন মোল্লা দো পেঁয়াজা নামে, যিনি নাকি তার রান্নাতে ভুলবশত অনেক পেঁয়াজ দিয়ে দেন আর যার স্বাদ হয় দুর্দান্ত। তারপর তার নাম থেকেই এই রান্নার নাম হয় চিকেন দোপেঁয়াজা। কিন্তু পরবর্তীকালে অনেক গবেষণার পর এই গল্পটা আকবর ও বীরবল গল্পের একটা কাল্পনিক চরিত্র হিসেবেই ধরা হয়। তাই আমরা বলতে পারি এটা মোগলাই খাবার না, বরং ইরানি খাবার। গল্প করতে করতে আমাদের চিকেন অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। চিকেন সিদ্ধ হতে আলাদা কোনো জল লাগলো না, চিকেন থেকে যে জল ছেড়েছে তাতেই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেব সামান্য গোলমরিচ গুঁড়ো ও দুটো ডাইস করে কাটা পেঁয়াজ। 3-4 মিনিট ঢেকে দেব যাতে পেঁয়াজ ভালো করে গলে যায়। আমি এখানে 1 কেজি মাংসের জন্য মোট 5টা পেঁয়াজ ইউজ করলাম। 3টে মিহি করে কুচিয়ে ও দুটো ডাইস করে দিলাম। পেঁয়াজ সফট হয়ে গেছে বেশ। এখন তাই দিয়ে দিলাম একটা ছোট সাইজের কিউব করে কাটা টমেটো, আর দিলাম হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো ও 1 চা চামচ ড্রাই রোস্ট করা কসুরি মেথি। সবকটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট টমেটোটাকে কুক করে নেব।
টমেটো যখন দেখব একটু নরম হয়েছে, এটাকে ফিনিশ করব দুটো চেরা কাঁচা লঙ্কা, এক মুঠো ধনে পাতা কুচি ও এক চামচ ঘি ছড়িয়ে। আর তোমরা যদি আরও ফ্লেভারের মধ্যে অ্যাড করতে চাও তাহলে দিয়ে দিতে পারো সামান্য কেওড়া জল। সত্যি বলতে এই চিকেন দোপেঁয়াজা আমি যতবার বানিয়েছি প্রতিবারই সকলের কাছে অনেক প্রশংসা পেয়েছি। তাহলে আগামী সানডে লাঞ্চ কিংবা ডিনারের মেনুতে রাখছো তো এই চিকেন দো পেঁয়াজাকে? পরের দিন আবারও হাজির হচ্ছি নতুন আর এক রান্না নিয়ে। জুড়ে থাকো আমার সাথে এইভাবেই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে। আর আমার রান্না কেমন লাগছে এটা জানাতে ভুলো না।